দেশের বাজারে টানা দুই দফা বাড়ানোর পর আবারও সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে আবার সর্বোচ্চ এক হাজার সাতশত তিয়াত্তর টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার চারশত আটানব্বই টাকা। শনিবার চোদ্দই ডিসেম্বর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত পহেলা ডিসেম্বর সোনার দাম কমানো হলেও পরে নয় ও এগারো ডিসেম্বর দুই দফায় বাড়ানো হয়। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমানোর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় নতুন দাম নির্ধারণ করা হয়েছে। রোববার পনেরোই ডিসেম্বর থেকে সোনার নতুন এ দাম কার্যকর হবে। দাম কমানোর ফলে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার দুইশত টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেরো হাজার একশত ষোলো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি তিরানব্বই হাজার বিশ টাকায় বিক্রয় করা হবে।